আমরা আজকে এলএলবি দ্বিতীয় বর্ষের সিলেবাস সম্পর্কে একদম পূর্ণাঙ্গ একটি ধারণা রাখব। কারণটা হচ্ছে এলএলবি দ্বিতীয় বর্ষের সিলেবাস সম্পর্কে ধারণাটা রাখাটা এত জরুরি যে এটা শুধুমাত্র এলএলবি দ্বিতীয় বর্ষের জন্যই যে কাজে লাগবে তা না, এটি আপনার কাজে লাগবে বার কাউন্সিলে, এটি আপনার কাজে লাগবে আইন অঙ্গনের যত পরীক্ষা আছে সবগুলোতে। পার্ট 2 এর সিলেবাস, পার্ট 2 বলতে হচ্ছে ফাইনাল ইয়ার সেকেন্ড পার্ট, যে যেভাবেই বলেন না কেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2 বছর মেয়াদি এলএলবি দ্বিতীয় বর্ষের সিলেবাস। সিলেবাসে পত্র আছে কয়টি? 8টি। 8টি পত্রে আমরা 13টি আইন পড়ব। প্রিলিমিনারিতে আমরা যেভাবে পড়েছিলাম ক্যাটাগরিটা ঠিক একই রকম। এখানেও প্রিলিমিনারিতে যেমন কোনো কোনো পত্রে 2টা, কোনো কোনো পত্রে 4টা সাবজেক্ট সংযুক্ত করা ছিল, এখানেও সেরকমই আছে। সুতরাং ধারাবাহিকতা একই। তো আমরা একটু শুরু করি। আমরা প্রথম পত্রে আসি এলএলবি দ্বিতীয় বর্ষে। প্রথম পত্রে হচ্ছে কি সম্পত্তি হস্তান্তর আইন এবং বুদ্ধিবৃত্তিক সম্পত্তি আইন। দেখুন, এটার সঙ্গে কিছু কিছু মিল রাখা হয়েছে। হ্যাঁ, প্রথম পত্রে দুটোই কিন্তু সম্পত্তি রিলেটেড, কিন্তু ভিতরের ক্যাটাগরিগুলো আলাদা। এখন সম্পত্তি হস্তান্তর আইন আর হচ্ছে কি বুদ্ধিবৃত্তিক সম্পত্তি আইন, দুটোতেই মার্কস হচ্ছে কি 50-50। খুব স্বাভাবিক, আমরা যদি প্রিলির কথা চিন্তা করি যে 50 মানে আমরা হয়তো ধরতে পারি যে ওইটা হয়তো 25, এটা হয়তো মানে 50-50 মানে আমরা হয়তো মনে করতে পারি যে নিশ্চয়ই 12.5 করে মার্কস থাকবে, ঠিক আছে? মানে আমাদের ওই যে মানে প্রিলিতে যেমন চতুর্থ পত্রে যেমন ছিল সেরকম, কিন্তু এখানে একটু ব্যতিক্রম। কীরকম ব্যতিক্রম? এখানে ব্যতিক্রমটা আমরা এখানে সাজিয়েছি এভাবে, দেখুন যেভাবে পরীক্ষায় আসে আর কি। সম্পত্তি হস্তান্তর আইন এবং বুদ্ধিবৃত্তিক আইন দুটো থেকেই 5টি 5টি 10টি প্রশ্ন আসবে। দুটো থেকেই আসবে 10টি প্রশ্ন, উত্তর দিতে হবে 5টি প্রশ্ন। খুব স্বাভাবিক যদি হিসাব করি তাহলে মানে কি যে 10টি প্রশ্ন আসবে, যে কোনো 5টি দিব না, এখানে কিছু কন্ডিশন অ্যাপ্লাই করা আছে। কন্ডিশনগুলো কি? কন্ডিশন হচ্ছে যেহেতু এখানে দুটি আইন আছে, দুটি আইন থেকে যে কোনো একটি আইন থেকে আপনাকে কি করতে হবে, কমপক্ষে 3টি প্রশ্ন লিখতে হবে, অন্যটি থেকে 2টি, এই হলো 5টি। তার মানে যে কোনো একটি আইন থেকে 3টি প্রশ্ন আপনাকে লিখতেই হচ্ছে। যদি আপনি সম্পত্তি হস্তান্তর আইন বা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট থেকে 3টি প্রশ্ন লেখেন, তাহলে ইন্টেলেকচুয়াল প্রপার্টি অ্যাক্ট বা বুদ্ধিবৃত্তিক সম্পত্তি আইন থেকে 2টি লিখতে হবে। যদি চালাকি করে মনে করেন যে এইখান থেকে লিখবো 4টা, ওইখান থেকে লিখবো একটা, তাহলে আপনার মার্কিং করা হবে যে আপনি ওইখান থেকে দুটো লিখেছেন, বা যদি 3টি লিখে থাকেন 3টি, মানে 4টি কখনোই কাউন্ট করবে না আর কি, ঠিক আছে?
তারপরের ইয়েতে যাই আমরা, দ্বিতীয় পত্রে আছে কি দেওয়ানি কার্যবিধি এবং হচ্ছে তামাদি আইন। দেখুন, দেওয়ানি কার্যবিধি এবং তামাদি আইন এই দুটোর কিন্তু সম্পর্কটা কি, মানে একটা একটার সঙ্গে কিন্তু সম্পৃক্ত। আমরা বিস্তারিত যখন আলোচনা করব তখন আরও জানতে পারবো। তো দেওয়ানি কার্যবিধি এবং তামাদি আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি আইন। তো এখানকার মার্কিংটা করা হয়েছে 80 + 20, তার মানে হচ্ছে দেওয়ানি কার্যবিধিতে থাকবে 80 মার্কস এবং তামাদি আইনে থাকবে 20 মার্কস। একটু বন্টনটা দেখি। দেওয়ানি কার্যবিধিতে প্রশ্ন থাকবে 7টি, উত্তর দিতে হবে 4টি। 7টি প্রশ্ন থাকবে, 4টির উত্তর দিতে হবে। তামাদি আইনে 2টি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। এই যে দেওয়ানি কার্যবিধিতে 4টি উত্তর দিতে হবে, 4 20 80, আর তামাদি আইন থেকে একটি প্রশ্নের মানে 2টি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে, এটা হচ্ছে 20, এই হচ্ছে 100 মার্কস। তার মানে বোঝাই যাচ্ছে যে দেওয়ানি কার্যবিধিটা আমাদের বেশ জটিল যেমন আছে, জটিলতা যেমন আছে, তেমন গুরুত্বটা অনেক বেশি। তারপরে তৃতীয় পত্রে আমরা দেখেছি কি ফৌজদারি কার্যবিধি এবং অপরাধ আইন বা দণ্ডবিধি। দেখুন, এই অপরাধ আইন বা দণ্ডবিধি শব্দটা কিন্তু অনেক জায়গাতেই দেখবেন যে লেখা নেই, অপরাধ আইন লেখা আছে, ঠিক আছে। এবং প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটিতে সিলেবাসেও আমি দেখেছি এই অপরাধ আইনটাই উল্লেখ করা রয়েছে, ঠিক আছে, ক্রিমিনাল ল। তো যাই হোক, ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধিতে এখানে 50-50 মার্কস দেওয়া আছে, তার মানে ফৌজদারি কার্যবিধিতেও 50 এবং দণ্ডবিধিতেও, মানে ফৌজদারি কার্যবিধির সাথে দণ্ডবিধির সম্পর্ক। আমরা একটু মার্কিংটা দেখি যে ফৌজদারি কার্যবিধিতে প্রশ্ন থাকবে 5টি এবং দণ্ডবিধিতে থাকবে 5টি, মোট প্রশ্ন থাকবে 10টি, লিখতে হবে 5টি। যথারীতি আগের মতো যে কোনো একটি খণ্ড থেকে বা যে কোনো একটি পত্র থেকে 3টি, অন্য পত্র থেকে 2টি। অর্থাৎ ফৌজদারি কার্যবিধি থেকে যদি 3টি লেখেন তাহলে দণ্ডবিধি থেকে আপনাকে 2টি লিখতে হবে, অথবা দণ্ডবিধি থেকে যদি আপনি 3টি লেখেন ফৌজদারি কার্যবিধি থেকে 2টি লিখতে হবে। অন্য কোনো চালাকি করলেই মার্কস কমে আসবে। এরপরে আমরা দেখি চতুর্থ পত্র সাক্ষ্য আইন, একদম নির্ভেজাল একটি আইন, 100 মার্কস, তার মানে 5টা প্রশ্ন লিখলেই 100 মার্কস। প্রশ্ন থাকবে 8টি, প্রশ্নের উত্তর দিতে হবে 5টির। সাক্ষ্য আইন শেষ। পঞ্চম পত্রে আমরা এবার আসি, এখান থেকে একটু জটিলতা শুরু হবে। পঞ্চম আইন হচ্ছে আন্তর্জাতিক আইন, নাম একটি, কিন্তু এই আন্তর্জাতিক আইনটিকে আবার 4টি ভাগে বিভক্ত করা হয়েছে। সে 4টি ভাগের নাম কি? 4টি ভাগের প্রথম ভাগটির নামই হচ্ছে আন্তর্জাতিক আইন, দ্বিতীয় ভাগের নাম হচ্ছে সমুদ্র আইন, তৃতীয় ভাগের নাম হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং চতুর্থ নাম্বার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আইন। দেখুন, সবগুলোই কিন্তু ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনাল মানে আমরা ধরে নিব সার্বজনীন, মানে যেটা সর্বক্ষেত্রে প্রযোজ্য।
তো এটাকে চারটি ভাগ করা হয়েছে। আসলে আইন অঙ্গনের এই চারটি ভাগ সম্পর্কে আমাদের জানতে হয়। তো এই চারটি ভাগের আমরা একটু প্রশ্নপত্র ক্যাটাগরিগুলো দেখি। প্রতিটি ভাগ থেকে তিনটি করে প্রশ্ন আসবে, আমাদের দুটি করে উত্তর দিতে হবে। চারটি বিভাগ থেকেই তিনটি তিনটি করে, তার মানে মোট প্রশ্ন থাকবে 12টি, উত্তর দিতে হবে 8টির, প্রতিটির মান 12.5। ঠিক আছে। এরপরে আমরা দেখি ষষ্ঠ পত্র কি আছে, কোম্পানি আইন। কোম্পানি আইনে কি আছে? কোম্পানি আইন এবং বাংলাদেশের বাণিজ্যিক আইন। বাণিজ্যিক মানে কি? কর্পোরেট ল। কোম্পানি আইন দেখি আমরা কি আছে, কর্পোরেট ল এবং বিজনেস ল অফ বাংলাদেশ। আচ্ছা, কোম্পানি আইনে এখানেও যথারীতি আগের মতোই পাঁচটি পাঁচটি 10টি প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে ক্যাটাগরি ওয়াইজ, যে কোনো একটি পত্র থেকে তিনটি, অপর পত্র থেকে দুইটি। ঠিক আছে, এই মিলিয়ে হচ্ছে পাঁচটি প্রশ্ন। মানে কোম্পানি আইন থেকে যদি আমরা তিনটি প্রশ্ন লিখি, তাহলে বাংলাদেশের বাণিজ্যিক আইন থেকে আমাদেরকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই হচ্ছে পাঁচটি প্রশ্ন। সপ্তম পত্র দেখি, সপ্তম পত্রে কি আছে? ভূমি আইন। আচ্ছা, ভূমি আইন, রেজিস্ট্রেশন আইন এবং সরকারি দাবি আদায় আইন, এখানে তিনটি আইন আছে এবং এই তিনটি আইনের ভূমি আইনে আছে 60 মার্কস, তারপরে দুটোতে 20 20। কীভাবে প্রশ্ন মানবন্টন করা হয়েছে আমরা একটু দেখি। সেটা হচ্ছে ভূমি আইন থেকে, মানে ভূমি আইন, রেজিস্ট্রেশন আইন এবং সরকারি দাবি আদায় আইন বা পাবলিক ডিমান্ড রিকভারি PDR, এই সবগুলো থেকে 9টি প্রশ্ন থাকবে, আমাদের 5টির উত্তর দিতে হবে। তার মধ্যে ভূমি আইন থেকে 5টি প্রশ্ন আসবে, 3টির উত্তর দিতে হবে এবং বাকি যে দুটো আইন আছে, রেজিস্ট্রেশন অ্যাক্ট আর হচ্ছে পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট, দুটো থেকে দুটো দুটি করে প্রশ্ন আসবে, একটি করে উত্তর দিতে হবে। সর্বশেষে চলে আসে আমরা অষ্টম পত্র। অষ্টম পত্র আছে কি? লিগ্যাল ড্রাফটিং, প্রফেশনাল নীতিত্ব, বিচার কার্য ও ওকালতি প্রশিক্ষণ। মূলত আইন শেখা শেষ, এখন আমরা প্র্যাকটিক্যালি যাব এবং প্র্যাকটিক্যালি যাওয়ার প্রথম ধাপ, জাস্ট প্রথম স্টেপটাই হচ্ছে লিগ্যাল ড্রাফটিং। তার মানে হচ্ছে এটা কিন্তু একদম শুরুর ধাপ। আমরা দেখেন এলএলবি শেষ করে শেষ সময় এসে ওকালতি শুরুর ধাপটা জানতে পারছি, তার মানে পথ এখনও বহু দূর। তো আচ্ছা, লিগ্যাল ড্রাফটিংয়ে আমরা কি কি পাবো আমরা একটু দেখে নিই। এখানে আছে 50 মার্কস। আমরা একটু মানবন্টনগুলো দেখি। লিগ্যাল ড্রাফটিংয়ে 6টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর দিতে হবে। তার মধ্যে দেওয়ানি ড্রাফটিং থাকবে, ফৌজদারি ড্রাফটিং থাকবে আর ওকালতি প্রশিক্ষণ বা প্রফেশনাল ইথিক্স। মানে এখানেও আমরা ধরে নিই যে তিনটি ক্যাটাগরিতে প্রশ্ন থাকবে। যেমন দেওয়ানি ড্রাফটিংয়ে 2টি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে, তার মানে একটি হবে দেওয়ানি আর একটি হবে নীতিমূলক। ঠিক আছে, দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি দিতে হবে। ফৌজদারি ড্রাফটিংও একই অবস্থা, একটি নীতিমূলক থাকবে আর একটি ড্রাফটিংয়ের থাকবে। ওকালতি বা প্রফেশনাল ইথিক্স, এখানে দুটিই থাকবে নীতিমূলক, একটির উত্তর দিতে হবে।
ঠিক আছে, এই হচ্ছে, যেহেতু এখানে 50 মার্কস, এখানে সময় থাকবে কিন্তু 2 ঘন্টা। সুতরাং 2 ঘন্টার সময়ে সম্পূর্ণ উত্তর দিতে ড্রাফটিং ছাড়া নীতিতে যদি আমরা লিখতে চাই তাহলে সময়টা কাভার করা সম্ভব হবে না। সুতরাং সবাই চেষ্টা করব ড্রাফটিং লেখার। অষ্টম পত্রের আরেকটি ভাগ হচ্ছে মুট কোর্ট ও ভাইবা। যেহেতু আমাদের ড্রাফটিংয়ে ছিল 50 মার্কস, বাকি 50 মার্কস হচ্ছে মুট কোর্ট এবং ভাইবা। এটি সম্পূর্ণটাই প্র্যাকটিক্যাল। সেটা কি মুট কোর্ট মানে অনেকেই বুঝি। আচ্ছা, ভাইবা মানে একটু বলে নিই। ভাইবা মানে ভাইবা, ভাইবা মানে যে কোনো কোথাও থেকে প্রশ্ন করতে পারে, এখানে থাকে 20 মার্কস। এরপরে মুট কোর্ট বলতে বোঝায় যে অনুবিক আদালত, অর্থাৎ আদালতের ডেমো, মানে আপনাকে এই মুট কোর্টে হয়তো এককভাবে বলতে পারে যে আপনি আপনার ক্লায়েন্টের বা আপনার মক্কেলের পক্ষে কিভাবে জামিন চাইবেন এটি উপস্থাপন করেন, অথবা দুটো গ্রুপে ভাগ করে দিতে পারে, অথবা আপনাকে বলতে পারে যে আপনি যে ড্রাফটিংটা করেছেন সেটি আদালতে উপস্থাপন করুন, আদালত এটি গ্রহণ করবে কি করবে না নিজে মূল্যায়ন করুন। এ ধরনের বিভিন্ন ক্যাটাগরির প্রশ্ন করতে পারে এবং সম্পূর্ণটাই হচ্ছে প্র্যাকটিক্যাল। তো যারা এই এলএলবি পড়াকালীন সময়ে একটু রেগুলার যদি কোর্টে যাতায়াত থাকে তো তাদের জন্য মুট কোর্ট এবং ভাইবাটা খুব ইজি হয়ে যায়। বাকিটা আপনাদের ইচ্ছা। তো এই হচ্ছে আমাদের সিলেবাস নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সকলকে।